সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে বাজারে যেগুলো বড় ষাঁড়, এই ষাঁড় সম্পর্কে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ হচ্ছে 18 এপ্রিল, রোজ শুক্রবার। হাটটি দর্শক চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই তথ্য নিয়ে যাবেন সঙ্গে থেকে। আর ষাঁড়গুলো কিনতে চাইলে অবশ্যই আসবেন, দেখে শুনে দরদাম করবেন, করে কিনবেন। যারা এদের হাটে এক হাট থেকে অপর হাটে কিনা বেচা করেন তাদের জন্য, এবং যারা নিজের জন্য কিনবেন তাদের জন্য। ভাই বয়স এটার হয়ে গেছে নাকি?
বয়স হয়েছে ভাই, এটা দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন?
চাষি ধরেন 205।
205। ওজন কেমন হতে পারে ভাই এটা?
আরে ওজন বেশি, 6 মণ পার আছে ভাই ওজন, 6 মণ পার আছে।
সমন 6 মণ পার। 210 টাকা দাম। কাস্টমারে কত দিচ্ছে ভাই দাম এটার?
কাস্টমার ধরেন দি 70 72।
70-72। এটাও আপনাদের?
ওটা ওই লোকের,
এটার বয়স?
ওটা বয়স হয়নি।
বয়স নেই। কিনা বেচা করেন ভাই, প্রতি হাটি করেন না?
হ্যাঁ, পূজাহাটি করে।
কাকা এটার বয়স হয়েছে?
বয়স ফাঁক করিস বা হয়
কি বল হয়নি এখনো। কোরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
ও তা তার আগে
কত চাচ্ছেন দাম এটার?
দাম 195 সব
195 চাওয়া দাম। কাস্টমারে কত দাম লাগাচ্ছে?
70
70। ওজন 6-7 মণ হবে?
7 তুলতে হবে।
7 মণ হবে। দর্শক একদম হাটের সেরা গরুগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। অবশ্যই সঙ্গে থেকে ভিডিও তথ্য নিয়ে যাবেন। 60-65 দাম লাগায়, 1,60,65 দাম লাগাচ্ছে এই গরুটার। তো ভাই একটু দাবি আরো বেশি আর কি। হাটে প্রচুর গরুর আমদানি, দর্শক দেখতে পাচ্ছেন লোকজনের অবস্থান। তো গরু চলছে বেচা কিনা। চাচা এটা আপনার বয়স?
4 দাঁত।
4 দাঁত। কত চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছে 85,
85,000। কাস্টমারে কত দাম দিচ্ছে চাচা?
65, 67।
65-67। বাজারের অবস্থা মোটামুটি খারাপ। তো গরু কেনার সময় এটাই আমি মনে করতেছি, আপনারা কিন্তু এই সময়টা কাজে লাগাতে পারেন। গরু কিনতে হলে বুঝতে হবে। কার এটা?
আমার
মামার।
বাবা
বয়স?
বয়স মনে হয় 2-4 দাঁত।
4 দাঁত। এটা ওজন কেমন হতে পারে ভাগনা?
এদিকে লাথি মারছে, হাইরি সংকট করে দেখা যাও।
দূরের থেকে হিটলাও লাগতো। হ্যাঁ, এর পাশে হলস্টেন ফ্রিজিয়ান ষাঁড়গুলো। হ্যাঁ, অবশ্যই আপনারা কিনতে চাইলে এই পাশে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। হ্যাঁ, গরুগুলো বিক্রি হয়ে গেল ভাই। কত করে?
দুটা 366 আর 200 বেচলেন ভাই? কত দিয়ে বিক্রি হলে বলা যাবে না ভাই? কত দিয়ে বেচলেন এগুলা?
এলে 200 করে পিস তিনটা।
200 করে পিস তিনটা, তিন দুগুণ 600। তিন দুগুণ 600 দর্শক। এগুলো কিন্তু বাজারের সেরা ষাঁড়গুলো, হলস্টিন ফ্রিজিয়ান এবং সাইওয়াল যেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম সবগুলোই বাজারে এর থেকে আর ভালো ষাঁড় নাই। আপনারা কিনতে চাইলে কিন্তু এগুলোই কিনতে হবে, দেখে শুনে দরদাম করে কিনবেন। আর অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আমাকে জিজ্ঞেস করেন, তথ্য নেওয়ার চেষ্টা করেন। অবশ্যই যদি কিছু তথ্য আপনাদের দিয়ে থাকে অবশ্যই জানিয়ে দিবেন। আর নিয়মিত ভিডিও পেতে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
গরু হাড়িতে গরু ধরে আছেন, গরু দৌড় মারছে, আপনি পড়ে গেছে, আঘাত হয়েছে। আমার 20টা ক্যালসিয়ামের দাম 300।